হ্যালো বন্ধুরা, Soumi vlogs-এ তোমাদের সকলকে। তো আজকে আমি নিয়ে এসেছি লেবুর খোসা দিয়ে একটা কীটনাশক তৈরি করে দেখাবো তোমাদের। এটা গাছের জন্য খুব উপকারী। যারা মিলিবাগ পোকার জন্য গাছ লাগাচ্ছ কিন্তু খুব গাছ শুকিয়ে যাচ্ছে মিলিবাগ পোকার অত্যাচারে, বা বিভিন্ন প্রকার তোমরা কীটনাশক ব্যবহার করছো কিন্তু মিলিবাগ পোকা একদমই তাড়াতে পারছো না, তো এইটা একবার ব্যবহার করে দেখতে পারো, খুব ভালো এটা। তো লেবুর খোসাটা আমি 8-10 দিন ভিজিয়ে রেখেছিলাম, দিয়ে খুব ভালো করে কিন্তু আমি হাত দিয়ে চটকিয়ে নিলাম। এবার আমি খোসাটা ছেঁকে নিচ্ছি। দেখো একদম ভালো করে ছেঁকে আমি একটা তরল বের করে নিলাম। এবার এই তরলটা মোটামুটি 100 গ্রাম মতো আছে, এর সঙ্গে আমি মেশাবো একটু ফিটকারি আর একটু খাবার সোডা। ছোটো চামচের 1 চামচ মতো আন্দাজ করে আমি দিচ্ছি। ফিটকারিটা আমি গুঁড়ো করে নিয়েছি, সেটা দিচ্ছি। এটাতে কিন্তু মিলিবাগ পোকা বা মাছি, যে কালো মাছিগুলো হয় পাতার উপরটা কালো কালো করে দেয়, তো সেগুলো কিন্তু খুব ভালো করে তাড়ানো যাবে। দেখো তোমরা দেখলেই বুঝতে পারবে এটা কতটা সুন্দর হয়েছে। আর এটা যেহেতু লেবুর খোসা আছে, লেবুর খোসাটা কিন্তু খুব অ্যাসিড ধরনের একটা জিনিস, কারণ লেবুর রস পড়লে দেখো দেখলেই বুঝতে পারবা কালারটা। লেবুর রস যদি মাটিতে বা কোনো জায়গায় পড়ে, সঙ্গে সঙ্গে দেখতে পাও যে জায়গাটা কিন্তু সাদা হয়ে যায়। তো এটা কিন্তু খুব সুন্দর একটা উপকারী ঘরোয়া টোটকা। শ্যাম্পু বা সার্ফ কিছুই এখানে লাগে না, শুধু এইটা তৈরি করে নিয়ে তিনটি উপকরণ দিয়ে তৈরি করে নিয়ে তোমরা সমস্ত গাছে কিন্তু স্প্রে করতে পারো। আমার দেখো চন্দ্রমল্লিকা গাছটা পাতাগুলো একটু খেয়ে খেয়ে নিয়েছে, মিডিলের দিকটা আমি খেয়াল করিনি, তো আমি আজকে দেখছি। আমি এটা ভিজিয়ে রেখেছিলাম লেবুর খোসাটা দেবো বলেই, তো আমার আজকে এটা কাজে লাগালাম, তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
প্রত্যেকটা গাছেই দেখাতে দেখাতে যাবি। এদিকে আয়।
প্রত্যেকটা গাছে আমি খুব ভালো করে কিন্তু ভিজিয়ে দেব স্প্রে করে। আর অবশ্যই কিন্তু ফুলের ওপরে কেউ দেবে না, ফুলের ওপরে দিলে কিন্তু ফুলের কালারটা ফেড হয়ে যেতে পারে, যেহেতু লেবুর খোসা আছে। তো একদম কিন্তু দেখো আমি স্প্রে বোতলটা একটু কাত করে নিয়ে ঠিক ফুলের তলায় গোটা গাছটা ভিজিয়ে দিচ্ছি। তো এটা কিন্তু বিকেলের দিকে করবে, যাতে সারা রাত এটা থাকে। সকালে কিন্তু কেউ করবে না, রাত্রিরে করবে, এই বিকেলেই করবে। জবা গাছেও আমি দিয়ে দিচ্ছি। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক দিও, অবশ্যই শেয়ার করে দিও, যাতে আরও 5টা বন্ধুর কাজে লাগে যারা গাছ লাগায়, ছাদ বাগান করে। কমেন্ট করো।
দেখো লেবুর পাতাতেও কিন্তু পোকা হয়েছে, তো আমি এটা লেবু গাছেও কিন্তু দিচ্ছি। খুব সুন্দর একটা ঘরোয়া টোটকা এটা, তো অবশ্যই কিন্তু এটা ব্যবহার করো। আর ভালো লাগলে কমেন্ট করে জানিও যে কেমন লাগলো ভিডিওটা। যে গোলাপ গাছ, যে কোনো গাছে কিন্তু এই স্প্রেটা করতে পারো।